আজ জুমার দিন আসরের পর আল্লাহ তাআলার এই দুটি শক্তিশালী নাম যদি কেউ ৩৩ বার পড়ে, তাহলে তার রাত্রে তার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত রিজিকের দরজা তার জন্য খুলে দেবেন। সে এত টাকা পয়সার, এত ধন সম্পদের মালিক হবে যা অন্য কেউ অবাক হয়ে যাবে এবং সে নিজেও বিশ্বাস করতে পারবে না আল্লাহ তাআলা তাকে এত ধন সম্পদ দান করছেন। আজকের এই আমলটি বহু বহুবার পরীক্ষিত। আর জুমার দিন আসরের পর এই নিয়মে এই পদ্ধতিতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আর জুমার দিন দোয়া কবুলের বহু হাদিস রয়েছে। জুমার দিন এমন একটি সময় আছে যে সময় দোয়া করলে আপনি যা দোয়া করবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে, তাই দান করবে। তাই আপনাকে বলছি, ভিডিওতে বলা যদি নিয়মটা মেনে তারপর আমলটা করতে পারেন, 100% নিশ্চিত আপনার দোয়া কবুল হবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জুমার দিন আসরের পর এমন একটি সময়, এমন একটি ক্ষণ রয়েছে, শুধু ওই সময়টাতে আপনার জীবনের যত কঠিন আশা বা চাওয়া পাওয়া থাকুক না কেন, আপনি যদি এই নিয়মে এই পদ্ধতিতে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আপনার চাওয়া পাওয়া পূর্ণ হবে। কারণ বহু বহুবার পরীক্ষিত আজকের এই আমল। এমন কেউ নেই যে আমল করে ফলাফল পাননি। আমি নিজে বহুবার বহুবার এই আমল দিয়ে ফলাফল পেয়েছি। শুধু আপনাকে নিয়মটা ভালো করে ফলো করে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া পূর্ণ করবে। হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে জুমার দিন ওই সময় কিভাবে আমল করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। ওই সময় বান্দা আল্লাহ তাআলার কাছে যা চান তাই তাকে দেন। আপনি আমলটি করবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে চারপাশ থেকে আপনার জীবনে সুসংবাদ আসতে শুরু করছে, আপনার জীবনের অভাব অনটন দূর হতে শুরু করেছে, আপনি অল্প দিনে ধনী সম্পদশালী হয়ে যাচ্ছেন। তো আপনারা আমলটি ভালো করে করবেন। আমাদের মাঝে অনেক ভাই আছেন যারা দিনের পর দিন, মাসের পর মাস, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করেন, কিন্তু ভাগ্যের চাকা কোনোভাবে পরিবর্তন হয় না। আর অপরদিকে দেখা যায় অন্যরা অল্প সময়, অল্প দিন, অল্প বয়সেই ধনী সম্পদশালী হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে চাইলে ধন সম্পদ দেন, আবার যাকে ইচ্ছা তাকে অভাব অনটনে ফেলে রাখেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। যদি আমি আপনি ভালো করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলেন এবং নিয়ম এবং শর্ত মেনে সে যদি এখিনের সাথে আমল করে আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার হাতকে হালি হাতে ফেরত দেন না। তিনি না বলতে জানেন না, তিনি কখনোই তার বান্দাকে হালি হাতে ফেরত দেন না। শুধু আমরা চাইতে পারি না। আমাদের রিজিক, ধন সম্পদ, টাকা পয়সা সকল কিছু আল্লাহ তাআলার কাছ থেকে চাইতে হবে। কারণ আমাদের রিজিক দেওয়ার মালিক, আমাদের দুনিয়া বা আমাদের দুনিয়া আমাদের জীবনের সকল কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদেরকে তার কাছ থেকে চেয়ে নিতে হবে। কিন্তু আমরা অনেকেই ভুল করে বন্ধু বান্ধব বিভিন্ন মানুষের কাছে অভাব অনটনের কথা বলে বেড়াই, কিন্তু কখনো আমরা ভালো করে আল্লাহ তাআলার কাছে চেয়ে দেখি না যে কিভাবে চাইলে কখন চাইলে আল্লাহ তাআলা দেবেন, তা আমরা মানি না। অনেকে তো বিশ্বাসই করে না যে আল্লাহ তাআলা কি দেবেন, তাহলে এত অভাব অনটন কেন রয়েছে? আমি আপনাকে বলতে চাই, যদি আপনি আমল করে ফলাফল না পান তাহলে আমি বলবো আপনার আমলে কোনো ত্রুটি রয়েছে, আপনার ভিতরে কোনো সমস্যা রয়েছে, যা থাকার কারণে আপনি আমল দ্বারা ফলাফল পাচ্ছেন না, আপনার ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে না। কারণ আল্লাহ তাআলার ওয়াদা কখনো বরখেলাপ হয় না। হয়তো আপনার মধ্যে কোনো সমস্যা থাকার কারণে আপনি আমল দ্বারা ফলাফল পাচ্ছেন না। কেন পাচ্ছেন না আমরা ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব যে আমল করলেও কেন বা নিয়ম শর্ত ঠিক রেখে আমল করলেও অনেকে কেন ফলাফল পায় না। তো বন্ধুরা, আমাকে আপনাকে ভালো করে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তো আমলটি কিভাবে করলে আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন এবং নিয়ম মেনে আমল করার পরেও কেন আমল দ্বারা ফলাফল পায় না, এ সকল কিছু জানতে পারবেন ভিডিও শেষে। এখন আমরা জেনে নেব আমলটি করার সঠিক নিয়ম। তো আমলটি করার জন্য আপনার আসরের নামাজ পড়বেন, পরে কারোর সাথে আপনার কথা বলবেন না। যদি আপনি মসজিদের মাঝখানে থাকেন তাহলে একটি কোনায় গিয়ে বসে যাবেন। আপনি দুনিয়াবি কারোর সাথে কথা বলার প্রয়োজন নেই। আপনি বসে সেখানে জিকির পড়তে থাকবেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরগুলো আপনার 100 বার করে পড়তে থাকবেন আর অন্তরটাকে সফট করবেন। আপনি যদি পূর্বে পাপ করেন, বড় কোনো অপরাধ করেন, এগুলো মনে রাখবেন। মনে করে করে আপনার হৃদয়টাকে নরম করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। আপনি তারপর ইস্তেগফার পড়বেন, কারণ ইস্তেগফারের এত পাওয়ার আপনার জীবনে যদি বা আপনার সংসারে যদি এখন স্টিল now কোনো অভাব অনটন দারিদ্রতা বিপদ আপদ দেখে তাকে আল্লাহ তাআলা দূর করে দেবেন। এবং আপনি যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়েন, যে বিপদ থেকে উদ্ধার হতে কোনো পথ বা কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছেন না, আপনি যে ইস্তেগফার পড়েন আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে পথ দেখাবেন, সুবহানাল্লাহ। এবং আপনাকে এমন জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, আপনি চিন্তাও করেননি। অবশ্যই আপনারা 21 বার ইস্তেগফার পড়বেন। তো ইস্তেগফার পড়ার ক্ষেত্রে অনেকে এইভাবে পড়েন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে পড়েন। আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, আস্তাক না, আস্তাক পড়বেন না, তাহলে উচ্চারণ হবে না, কাজে আসবে না। তারপর হচ্ছে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন।
যে ব্যক্তি একবার দুরূদ পড়ে তার 10টি গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, তার 10টি মর্যাদা বৃদ্ধি করে থাকেন। সুবহানাল্লাহ। তারপর যদি আপনি দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া কবুল হবে না, আপনার দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে, আপনার দোয়া কখনোই কাজে আসবে না। তো অবশ্যই আপনারা দুরূদ শরীফ তিনবার পড়বেন। প্রথমে আপনারা যদি দুরূদ ইব্রাহিম না পারেন তো ছোট্ট দুরূদটা পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে তিনবার পড়বেন, তারপর দোয়া শেষ করে আপনারা তিনবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনারা দুরূদ শরীফ পড়বেন। তারপরে হচ্ছে আপনারা একবার আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে হচ্ছে আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর হচ্ছে আপনারা এই দোয়াটি পড়ে নেবেন আপনার মনের যত আশা চাওয়া পাওয়া আছে তা পূর্ণ করার জন্য। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস আমাদুলিল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুলিল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা এই দোয়াটি পড়বেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি এক সত্তা স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেননি।
আর তার সমকক্ষ কেউ নন। এটাকে ইসমে আজম বলা হয়। আর ইসমে আজম পড়ে যখন কেউ আল্লাহ তাআলার কাছে চায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির চাওয়াকে কখনোই তাকে ফেরত দেন না। আর আপনারা অবশ্যই যখন আমলটি করবেন আসরের নামাজের পর মাগরিবের সময়টুকুতে, ওই সময় আপনারা আল্লাহ তাআলার কাছে চাইবেন। তো তারপর হচ্ছে আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন 21 বার দুটি নাম। আল্লাহ সুবহানাহু তাআলার এই শক্তিশালী নামগুলো পড়তে হবে এইভাবে। তো প্রিয় বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে Ya Hayyu Ya Qayyum, Ya Hayyu Ya Qayyum, Ya Hayyu Ya Qayyum. এভাবে আপনারা পড়বেন দু হাত তুলে। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার জীবনের চাওয়া পাওয়া, যত অভাব আছে, যত দারিদ্রতা আছে, আল্লাহ তাআলার কাছে বলবেন। ইনশাআল্লাহ আপনি যদি নিয়মটা ঠিক রাখেন এবং দু চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে বিশ্বাস রেখে যে আল্লাহ আমার দোয়া কবুল করবে, আমার দোয়া শুনছেন, আল্লাহর কসম করে বলছে আপনার দোয়া কবুল হবে যদি আপনার শর্ত ঠিক থাকে। শর্ত কি? হারাম খাবার খেয়ে দোয়া করলে কবুল হবে না, তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে দোয়া কবুল হবে না, পিতামাতা অবাধ্য সন্তানের দোয়া কবুল হবে না, এবং সর্বশেষ যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করাকারী ব্যক্তি দোয়া কবুল করবেন না। তো এইগুলো যদি আপনার ঠিক থাকে, আপনি চান, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়া কবুল করবেন ইনশাআল্লাহ। বহুবার পরীক্ষিত আমল। তো দিনী ছাত্রে ভাই ভিডিওটি শেয়ার করবেন, আর যারা আমলটি করবেন একটি লাইক করে দেবেন এবং কমেন্টে সকলে লিখবেন আমিন আমিন সুম্মা আমিন।